আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের থাম্বনেলটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোন টপিকের উপরে। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো রকমের ভিডিও ইন্ট্রো ছাড়া চলবে। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমি আসলে কেন এতটা রেগে রেগে আজকে কথাগুলো বলছি। বেশি ঘুরায় পেঁচায় কথা বলার অভ্যাস কিন্তু আমার নাই, আপনারা সকলেই জানেন। তো বিষয়টা হচ্ছে প্যানেল ইউজারদের নিয়ে এত পরিমাণে যে প্যানেল ইউজার এখন বেড়ে গেছে ভাই, বলার মতো না। কেউ লাইভে এসে প্যানেল সেল করতেছে, তো কেউ আবার ভিডিওতে প্যানেল সেল করছে। আর ভাই লাইভ ভিডিও এগুলো তো বাদ দিলাম, রিজনে বসে থেকে রিজনে টপ ওয়ান, যে কিনা সিএস র্যাঙ্কে রিজনে টপ ওয়ান করে বসে আছে, সেই প্লেয়ারটা পর্যন্ত প্যানেল সেল করছে। তো এখানে কিন্তু কিছুদিন আগে তার নাম ছিল মোবাইল প্যানেল, ঠিক আছে, এখন নামটা চেঞ্জ করেছে, নামটা চেঞ্জ করে দেখতে পাচ্ছেন দিয়েছে মোবাইল আর্মি। আর তার বায়োতে কিন্তু সুন্দরভাবে লেখা আছে টিকটক, তার টিকটক আইডির নাম দেওয়া আছে, তার পাশাপাশি কিন্তু লেখা আছে মাল লাগলে গিল্ড নাম্বার। মানে এখন আপনারা বুঝতে পারছেন কত লেভেলের অ্যাডভান্স হয়ে গেছে এরা। মানে নিজের আইডিতে এখন আর কোনো রকমের নাম্বার দিচ্ছে না, গিল্ডের নাম্বার দিয়ে দিয়েছে। মানে গিল্ডের যে নাম সেটার পরিবর্তন করে কিন্তু তাদের যে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, সেটা কিন্তু দিয়ে দিয়েছে। মানে যদি কোনো রকমের প্যানেল লাগে অথবা কোনো রকমের হ্যাকিং মানে হ্যাকিং সিস্টেম লাগে, তাদের সঙ্গে কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। তাহলে এখন কথা হচ্ছে যে কত লেভেলের খারাপ পর্যায়ে চলে গেছে আমাদের গেমটা, যেখানে গেরিনা গেরিনার মডারেটর আছে, এত এত লাখ লাখ কোটি টাকা দিনে ইনকাম তাদের, তারপরেও তাদের রিজনে, তাদের গেমের রিজনে গ্লোবালে গ্লোবালে থাকা অবস্থাতে সেই প্লেয়ারটা কিভাবে কিভাবে হ্যাক সেল করতে পারে এটা আমাকে বুঝাক। এত লাখ লাখ টাকা যদি একটা গেম থেকে তাদের ইনকাম হয়, তাহলে এই গেমটা তো আমরা আমরা শুধু এখন এই গেমটাকে গেম ভাবি না, এই গেমটা হচ্ছে আমাদের এখন ইমোশন, ঠিক আছে। এই গেমটা ছাড়া এখন আসলে দশটা দিন কেউ যারা রেগুলার খেলে, ঠিক আছে, আমার মতে এই গেমটা ছাড়া এখন দশটা দিন থাকতে পারবে না। যারা জানে যে এই গেমটা এখন আমাদের ইমোশন হয়ে গেছে, তারা কেন এই সব বিষয়ে পদক্ষেপ নিচ্ছে না, কেন এই সব বিষয়গুলো পর্যবেক্ষণ করে দেখছে না? একটা গেম ঠিক মতো খেলা যাচ্ছে না, সেটা হোক বিয়ার ম্যাচ, সেটা হোক সিএস ম্যাচ, সেটা হোক গিল্ড ওয়ার। ভাই গিল্ড ওয়ারের কথা তো না বললেই না ভাই, গিল্ড ওয়ারে এমন কোনো ম্যাচ নাই যে যে ম্যাচে হ্যাকার পড়ে না। এত বিচ্ছিরিভাবে মারে ভাই, প্রত্যেকটা শট প্রত্যেকটা shot M A two B shot কীভাবে আসে মাথায় লাগে। আর এখন তোমরা তো বলবা যে ভাই আপনি তো ফোনে গেম খেলেন, আপনি ফোনে গেম খেলেন, তাহলে আপনার সাথে কিভাবে প্যানেল ইউজাররা পড়ে? ভাই একটু আশেপাশে খোঁজ নিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বলছি। প্যানেল এখন ডেডিকেটেড ফোনের জন্যই কিন্তু প্যানেলটা মানে বানানো হচ্ছে। এমন একটা প্যানেল উঠছে যেটা শুধুমাত্র ফোনের জন্য। আপনি আইফোন বলেন, আপনি অ্যান্ড্রয়েড বলেন, আপনি যেই ফোনের জন্য বলেন না কেন, আপনি সেই ফোনের জন্য কিন্তু ডেডিকেটেড প্যানেল পেয়ে যাচ্ছেন। আরে ভাই, যেখানে স্কিল আমরা বানানোর চেষ্টা করছি সেখানে হ্যাকাররা এসে আমাদের এক শটে মারছে।
আরে এখন একটা মানে প্লেয়ার যদি আমার সামনে ভালো খেলে তাও আমার মনে হচ্ছে যে এই প্লেয়ারটা নিশ্চয়ই হ্যাক ইউজ করে গেম খেলে, তাহলে আমি গেমটার উপরে ট্রাস্ট কীভাবে করব? এই গেমটা যে এখন গেম আছে এটা আমি কিভাবে বিশ্বাস করব? যেই গেমে এত সময়, যেই গেমে এত টাকা, এত পরিশ্রম দিয়েছি, সেই গেমটা এখন কি দিচ্ছে? বিনিময়ে দিচ্ছে ধোকা, ধোকা, ধোকা। মানে চারিদিকে খালি panel user, panel user, panel user. যদি সিএস লিডার বোর্ডের দিকে দেখি এক থেকে একশোর মধ্যে নিশ্চিন্তে বলতে পারবো এক থেকে একশোর মধ্যে পঞ্চাশ জন হ্যাকার বের হবে হবে। তো এইসব বিষয়ে তো মানে যেসব ইউটিউবার, বড় বড় ভি ব্যাচ ইউটিউবার আছে, তারা কেন কথা বলে না? মিস্টার ত্রিপুলার কেন কথা বলে না? ইটস কাব্য কেন কথা বলে না? ইটস কাব্য তো দেখলাম কালকেও একটা ভিডিও আপলোড করছে যে আমার ম্যাচে পড়ে গেছে একটা হ্যাকার, তো তাকে মারলে তো তার একটা কন্টেন্ট হয়ে গেল, তার তো ওখান থেকে উপার্জন হয়ে গেল। কিন্তু ওই হ্যাকারের হাতে ওই ম্যাচে যারা মরলো তাদের র্যাঙ্ক মাইনাস গেল, তাদের ইএক্সপি মাইনাস গেল, ওইগুলাকে দেখবে? ওইগুলা কি দেখার কেউ নাই? যে মানুষগুলা আপনাদেরকে এত সাপোর্ট করলো, যে মানুষগুলা আপনাদেরকে এত উপরে উঠাই দিল, ওরাই আপনাদেরকে ভি ব্যাচ নেওয়াই দিল, সব কিছু ওরা করলো। এখন আপনারা তাদের কোনো কিছুই করছেন না। আপনারা এখন কি করছেন? তাদের বিরুদ্ধে দেখতে গেলে কথা বলছেন। কেননা আপনার ম্যাচে হ্যাকার পড়ছে, আপনি সোজাসুজি গিয়ে তাদের মডারেটরের সাথে কথা বলবেন যে ভাই ম্যাচের মধ্যে এত হ্যাকার পড়ছে, আমরা খেলতে পারছি না। তা নয় আপনি আরও উল্টায় ভিডিও বানাচ্ছেন যে আমার ম্যাচে হ্যাকার পড়লো, আমাকে মারলো, আমি ওদেরকে মারলাম, পুরো স্কোর শেষ করে দিলাম। তাহলে তো হবে না ভাই। এর থেকে ভালো যখন আমাদের ইন্ডিয়ান সার্ভার ছিল তখন আমরা অনেক ভালো ছিলাম, হাজার গুণে ভালো ছিলাম। এরকম তো হ্যাকার পড়তো না প্রত্যেকটা ম্যাচে, ফ্রির যে ইভেন্টগুলো আসতো সেগুলো অনেক বেটার ছিল। এখন বাংলাদেশে তো বলতে গেলে ফ্রির কোনো ইভেন্টই নাই, আসেই না, ভালো কোনো ইভেন্টই আসে না। আমার মতে বাংলাদেশ সার্ভারটা আন্দোলন করে নিয়ে আসাটা সবচেয়ে বড় ভুল হয়েছে। আর এখন যখন আমরা এত আন্দোলন করার পরে, এত কষ্ট করার পরে বাংলাদেশ সার্ভারটা নিয়ে আসছি, তখন বাংলাদেশ সার্ভারে কিন্তু এখন আর কোনো যোগ্যতাই নাই, বলতে গেলে একদম জিরো পার্সেন্ট। এখন হ্যাকার, panel user এইসবের যোগ্যতাটা বেশি হয়ে গেছে। এখন সময়টা আসছে আপনারা যারা যারা বড় ইউটিউবার আছেন দয়া করে একটু এই বিষয়গুলো নিয়ে কথা বলেন। আমরা তো সাধারণ কিছু মানুষ ভাই, আমরা কিছু বললে তো এগুলা গেরিনা শুনবে না। আপনারা যে পজিশনটাতে আছেন সে পজিশন থেকে যদি আপনারা কথা বলতে না পারেন তাহলে আমাদেরকে জানান যে আমরা এইসব বিষয় নিয়ে কথা বলতে পারছি না, তারা আমাদেরকে কোনো রকমের সাপোর্ট দিচ্ছে না, তারা আমাদেরকে কোনো রকমের ফিডব্যাক দিচ্ছে না, তাহলে সেই বিষয়টা না হয় আমরা পরে দেখব। কিন্তু আপনারা আগে কোনো আপডেট দেন, আপনারা জানান যে আপনারা কি করছেন না করছেন। নিজে নিজে মনে মনে করে ফেলবেন তাহলে তো হবে না, আপনি একা একা কিছুই করতে পারবেন না। আপনার কিছু করতে গেলে অবশ্যই আমাদেরই সাপোর্ট দরকার হবে, আমাদেরই প্রয়োজন হবে। তাই আপনারা যারা বড় বড় ইউটিউবার আছেন দয়া করে এই বিষয়টাতে একটা উদ্যোগ গ্রহণ করেন, আমাদেরকেও জানান। যদি আমাদের করণীয় কিছু থাকে আমরা পুরোপুরি চেষ্টা করব। কেননা এই গেমটা এখন আর গেম নাই ভাই, এই গেমটা এখন আমাদের মতো সকল প্লেয়ারে কিন্তু একটা ইমোশন, আর আমরা কিন্তু কখনো চাই না যে আমাদের যে ইমোশনের জিনিস সেটা কিন্তু কখনো নষ্ট হোক। তার জন্য আপনারা যারা বড় বড় ইউটিউবার আছেন দয়া করে এই বিষয়গুলো একটু দেখবেন। আর হ্যাঁ, অন্তু গেমার নামে যে ফেসবুক পেজ থেকে একটা ছেলে ভিডিও আপলোড করছে, সেটা অন্তু গেমারের ভাই হোক বা ফ্রেন্ড হোক, যাই হোক। তো ভাই আমি আপনাকে বলবো, আপনার কাছে যদি সুষ্ঠু কোনো প্রমাণ থাকে তাদের বিরুদ্ধে, যেসব ইউটিউবারের বিরুদ্ধে আপনি কথা বলেছেন, অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন। যদি আমাদেরও আপনার কথাগুলো ঠিক মনে হয় যে না আপনি ঠিক পর্যায়ে যাচ্ছেন, আপনি ঠিক বলেছেন, তারা কোনো রকমের ভুল করেছে, আমরা অবশ্যই এই জিনিসটাও মেনে নিব। কিন্তু আপনি কোনো প্রমাণ ছাড়া শুধুমাত্র ডেডিকেটেড একটা ভিডিও দিয়ে আপনি বোঝাইতে পারবেন না। আশা করছি আপনিও পরবর্তীতে এরকম কিছু ভিডিও দিবেন। আর যাদের কথা আপনি বলেছেন তাদেরকেও বলছি আমি যে আপনাদের খেলাগুলো ভাই ফেয়ার মনে হয় না কোনোভাবেই, কেননা পর পর দুই তিনটা গুলি একসঙ্গে মাথায় কিভাবে লাগে? একই জায়গাতে তিনজন ম্যান দাঁড়ায় থাকলে আমরা তো ভাই আগামী পাঁচ বছর থেকে গেম খেলি, পাঁচ ছয় বছর থেকে গেম খেলি, আমাদের তো এক জায়গাতে গুলি চালাইলে ভাই তিনজনের মাথাতে গুলি লাগে না, আপনাদের কিভাবে লাগে? অবশ্যই আপনারাও এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, আপনারাও জানাবেন যে আপনাদের কিভাবে এরকম হেডশট লাগে। আর আরেকজন যে ইউটিউবার আছে, নাম না বললাম, ঠিক আছে, স্নাইপার খুব ভালো চালায় ভাই, আপনাকেও আমি বলতে চাই যে আপনি এত ভালো স্নাইপার চালান যে প্রত্যেকটা গুলি মাথায় কিভাবে লাগে। অন্তু গেমারের যে ফ্রেন্ডটা আছে, ঠিক আছে, সেই ফ্রেন্ডটা কিন্তু দেখাইছে অলরেডি যে কীরকম এরকম লেভেলের একটা haking সিস্টেম আছে, ঠিক আছে। তো আমি ওসব বিষয় নিয়ে নাই কথা বললাম, ভালো খেলতে পারেন, কিন্তু ভাই আপনারও একটা জিনিসে ভুল আছে, সেটা হচ্ছে যে ভাই গুলিগুলা হেডশট লাগা, বডি শট লাগা, এগুলো না একটা টেকনিক থাকা লাগে, ঠিক আছে। আপনি তিন বছর থেকে গেম খেলছেন ভাই, ঠিক আছে, আমিও মানলাম, কিন্তু ভাই আপনি যেহেতু তিন বছর থেকে গেম খেলেন, আপনাদেরও হিসাব করা লাগবে, আপনার অডিয়েন্স যারা আছে তারাও কিন্তু পাঁচ বছর সাত বছর থেকে গেম খেললেও খেলতে পারে, তারাও কিন্তু জানে যে কোন শটটা বডি শট লাগবে, কোন শটটা মাথায় লাগবে। আপনি স্কোপ করছেন না, কিছু করছেন না, জাস্ট শুট আউট দিচ্ছেন আর তার মাথায় গিয়ে গুলি লাগছে, তাহলে তো আপনাকেও panel user বলবেই। আর যতদিন পর্যন্ত আপনারা বড় বড় ইউটিউবার আছেন, আপনারা এই বিষয়টি নিয়ে কথা বলছেন না, ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের কমেন্ট বক্সে হ্যাশট্যাগ takedownpanel লেখাটা কিন্তু থাকবে ভাই। এটা আমি নিজে কিন্তু কমেন্ট করবো আপনাদের সকলের ভিডিওতে। আর আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই সব ইউটিউবার, যতগুলো বড় বড় ইউটিউবারের আছে, সবার কিন্তু কমেন্ট বক্সে দেখতেই চাই হ্যাশট্যাগ takedownpanel, কেননা আমরা প্যানেল মুক্ত একটা গেম চাই, সবাই যাতে ভালোভাবে গেম খেলতে পারে আমরা সেটা চাই। আর আপনারা যারা অডিয়েন্স আছেন, আপনারাও চেষ্টা করবেন এসব প্যানেল হ্যাক এসব ব্যবহার না করার, কেননা এইসব ব্যবহার করেন বলেই তারা কিন্তু সেল করে। যদি আপনারা এইসব ব্যবহার না করতেন তাহলে কিন্তু তারাও সেল করতো না। তো আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন আমি কি বিষয়টা নিয়ে, কোন টপিকটা নিয়ে কথা বলার চেষ্টা করেছি। তারপরে যদি আমার কোনো কথা কারোর খারাপ লেগে থাকে, অবশ্যই অবশ্যই ভাইয়া আমাকে আপনারা মাফ করে দিবেন, কেননা মানুষ মাত্রই ভুল। আর আমরা এটাও দেখব যে আসলে কবে আমাদের বড় বড় ইউটিউবারগুলো এটার বিরুদ্ধে কথা বলে। তো ততদিন পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।